বর্তমানে ডিজিটাল মার্কেটিং শেখার জন্য সবাই কেন SR Dream IT কে বেছে নিচ্ছে, চলেন আজকে সেটা নিয়ে ফার্স্টে কথা বলি। SR Dream IT বাংলাদেশে প্রথম যারা 20 লক্ষেরও অধিক মানুষকে অনলাইনে লাইভ সেমিনার করে ফ্রিতে বিভিন্ন স্কিল শিখিয়েছে। আর বর্তমানে SR Dream আইটির পরিবারের সাথে যুক্ত আছে প্রায় 70,000 plus paid student. SR Dream IT digital marketing কোর্সে কোনো স্টুডেন্ট ভর্তি হবার সাথে সাথেই পেয়ে যাচ্ছে 40 ঘন্টার প্রি রেকর্ডেড সিরিজ, যেটা দেখে লাইভ ক্লাস শুরু হবার আগে সে ডিজিটাল মার্কেটিং নিয়ে অনেক কিছু শিখতে পারছে। তারপর জুমে লাইভ ক্লাস নেওয়া শুরু হবে, ক্লাস শেষে হোমওয়ার্ক দেওয়া হবে, স্টুডেন্টরা সেই হোমওয়ার্কগুলো যখন সাবমিট করবে সেই হোমওয়ার্কগুলো কিন্তু চেকও করা হবে। আর মাস শেষে থাকছে কুইজ এবং এক্সাম। প্র্যাকটিস করতে যে স্টুডেন্টরা কোথাও আটকে গেলে তারা পাচ্ছে প্রিমিয়াম সাপোর্ট গ্রুপের এক্সেস এবং লাইভ জুমে জয়েন করে সাপোর্ট ট্রেনারদের সাথে কথা বলে নিজের প্রবলেম সলভ করার সুযোগ। আর যারা রেগুলার ক্লাস করবে, হোমওয়ার্ক সাবমিট করবে, পরীক্ষাগুলোতে পার্টিসিপেট করবে এবং ইনকাম পর্যন্ত যেতে পারবে, তাদের মধ্যে থেকে কয়েকজনকে SR Dream IT থেকে দেওয়া হবে বিশেষ সম্মাননা এবং পুরস্কার। এছাড়াও কোর্স শেষে স্টুডেন্টরা পাচ্ছে SR Dream IT ইন্টার্নশিপের সুযোগ। আপনি এই কোর্সে ডিজিটাল মার্কেটিং এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু শিখতে পারবেন। শিখতে পারবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, পিন্টারেস্ট এবং ইউটিউবের মতো 5টি পপুলার এবং ডিমান্ডেবল সোশ্যাল মিডিয়ার অর্গানিক মার্কেটিং এবং পেইড মার্কেটিং। শিখবেন মাল্টিপল সোশ্যাল মিডিয়া কিভাবে একটি টুলস দিয়ে ম্যানেজ করা যায়, শিখবেন চ্যাটবট অটোমেশন, শিখবেন হোয়াটসঅ্যাপ মার্কেটিং, শিখবেন ইনফ্লুয়েন্সার রিসার্চ কিভাবে করতে হয়, লিড জেনারেশনের কাজ কিভাবে করতে হয়, ইমেল টেমপ্লেট ডিজাইন কিভাবে করতে হয়, ইমেল ক্যাম্পেইন সেট আপ কিভাবে করতে হয়। তাছাড়া সার্ভে ফর্ম তৈরি করা, পপ আপ ফর্ম তৈরি করা, ল্যান্ডিং পেজ তৈরি করা, সবকিছু কিন্তু এই কোর্সের মধ্যে আপনাকে শেখানো হবে। আর সবচেয়ে পপুলার যে টপিক যেটা আপনারা সবাই শিখতে চান, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, সেগুলোও কিন্তু এই কোর্সে শেখানো হবে। আর শুধু ফেসবুক অ্যাডস এবং গুগল অ্যাডসেই কিন্তু আমরা সীমাবদ্ধ থাকবো না, এইগুলোর সাথে আমরা ওয়েব অ্যানালিটিক্সের কাজও কিন্তু শিখবো, যেমন পিক্সেল সেট আপ করা, কনভার্সন API set up করা, Google tag manager, Google analytics, Google search কনসোলের ব্যবহার। এছাড়া ডিজিটাল মার্কেটিং এর সাথে AI কিভাবে কানেক্ট করে কাজ করা যায়, ক্যানভা ডিজাইন, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্টের বেসিক্স, গুগল বিজনেস প্রোফাইল এবং এসইওর বেসিক্সের মতো টপিকগুলো। আর এই যে এত কিছু শিখছেন, এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করতে হবে না, সেই টাকা পয়সা কিভাবে ইনকাম করবেন সেটাও কিন্তু এই কোর্সে দেখানো হবে। আপনি আপনার এই নলেজগুলোকে কাজে লাগিয়ে কিভাবে বাংলাদেশের ক্লায়েন্টগুলোকে সার্ভিস দিবেন, কিভাবে বাইরের দেশে ফাইবার, আপওয়ার্ক অথবা যে কোনো মার্কেট প্লেসে নিজের সার্ভিসটা অফার করবেন, সেই সার্ভিসগুলো অফার করে যে পেমেন্ট পাবেন সেটা পায়োনিয়ার অথবা ওয়াইজের মাধ্যমে কিভাবে বাংলাদেশের রেমিটেন্স হিসেবে আনতে পারবেন। তাছাড়া দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জবে সিভি তৈরি করে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। সহজ কথায় এই কোর্সটি হতে যাচ্ছে ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং এর একটি কমপ্লিট প্যাকেজ। এখানে আপনি ডিজিটাল মার্কেটিং এর বেসিক্স থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু শিখতে পারছেন, ফ্রিল্যান্সিং এর বেসিক্স থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু জানতে পারছেন এবং সেই নলেজগুলোকে কাজে লাগিয়ে কিভাবে নিজেকে ফ্রিল্যান্সার হিসেবে দাঁড় করাতে পারবেন, চাকরি পেতে পারবেন অথবা ব্যবসা করতে পারবেন, সেই ব্যাপারগুলোও কিন্তু আপনি এই কোর্সে একই সাথে শিখতে পারছেন।
আজকের ডিজিটাল জগতে দক্ষতা মানেই শুধু ডিজিটাল মার্কেটিংয়ে স্কিলড হওয়া না, এর সাথে আরও একটি স্কিল থাকতে হবে, সেটি হচ্ছে প্রফেশনাল ইংলিশ কমিউনিকেশন।
আপওয়ার্কের একটি সমীক্ষায় দেখা গিয়েছে, ক্লায়েন্টদের 75%ই ফ্রিল্যান্সারদের সাথে কাজ করতে গেলে দেখে যে তারা কতটা ভালো ইংলিশে কথা বলতে পারছে, কতটা ভালো ইংলিশে বোঝাতে পারছে। এখন প্রশ্ন হচ্ছে, ইংলিশ কেন শেখা প্রয়োজন? কারণ আপনি যেই কাজই করেন না কেন, আপনার ক্লায়েন্ট বা ম্যাক্সিমাম বায়ারই কিন্তু হবে বিদেশি এবং আপনাকে কমিউনিকেশন করতে হবে ইংলিশে। রিপোর্ট হোক, প্রজেক্ট প্রপোজাল হোক, মিটিং হোক, সব কিছুই কিন্তু আপনাকে ইংলিশে কমিউনিকেট করতে হবে। আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি যতই ভালো হোক না কেন, আপনি যদি ক্লায়েন্টকে সেটা তার ভাষায় ঠিকমতো বুঝিয়ে বলতে না পারেন, তাহলে কিন্তু আপনি ক্লায়েন্টের বিশ্বাস অর্জন করতে পারবেন না। এই জন্যই SR Dream IT নিয়ে এসেছে ডিজিটাল মার্কেটিং ইংলিশ কমিউনিকেশন, এবং এই ইংলিশ কমিউনিকেশন কোর্সে আপনারা শিখতে পারবেন প্রফেশনাল ইমেল লেখা, all type of clients communication, grammar, writings, Facebook ads client communication, case studies, negotiation language, proposal লেখা, সাথে আরও অনেক কিছু। আপনার স্কিলকে আর্নিংয়ে পরিণত করতে হলে শুধুমাত্র কাজ জানলেই হবে না, সেই কাজকে ভালো মতো উপস্থাপন করা জানতে হবে। আর এটি সম্ভব শুধুমাত্র ইংলিশ কমিউনিকেশন দক্ষতার মাধ্যমে।
তাহলে আর দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, অথবা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে মেসেজ করুন, অথবা আমাদের হেল্পলাইনে কল করুন। দেখা হচ্ছে ক্লাসে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।